নমস্কার, ভাগ্য অন্বেষণ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং আপনারাও সবাই জানেন যে খুব শিগগিরই কিন্তু আমরা 1431কে বিদায় দিয়ে 1432-এ পদার্পণ করব নতুন বছরে। কাজেই এই নতুন বছর যে 12টি রাশি রয়েছে, সেই 12টি রাশির কেমন কাটতে চলেছে, আজকে যে রাশি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি। এবং আমরা সবাই জানি যে 1432কে যদি আমরা সংখ্যাতত্ত্ব অনুযায়ী বিচার করে থাকি তাহলে কিন্তু 1432 কিন্তু আমাদের রবির সাল আসছে। আর রবি মানেই হচ্ছে মান, যশ, খ্যাতি, নিজের মধ্যে একটা আলাদা পাওয়ার বোধ হয়। কাজে দেখা যাক কর্কট রাশির জন্য কি অপেক্ষা করছে, কোন কোন দিক তাদের কেমন ভাবে চলতে হবে, কোন কোন দিকে তারা বিধ্বস্ত অবস্থায় ছিল, সেখান থেকে কতটা মুভ করছে, সেই নিয়ে থাকবে আজকে আলোচ্য বিষয়। দেখুন, কর্কট মানেই একটা মা, কর্কট মানেই আমরা চন্দ্র জানি, কাজেই চন্দ্র মানেই হচ্ছে মা এবং মাতৃসুলভ একটি মন। এবং এই চন্দ্রের জাতক জাতিকাদের বলা হয় জল যেমন যে পাত্রেই রাখা হয় সেই পাত্রের আকারই ধারণ করে। কাজে এই রাশির জাতক ব্যক্তিদের কিন্তু মন এতটাই সরল সোজা হয়, তাদেরকে যেভাবে যে কোনো পরিস্থিতিকেই তারা এক কথায় মানিয়ে নিতে পারে। কাজেই একেই বলবো যে বিগত 2.5 বছর যে ঢাইয়ার একটা ব্যাপার চলছিল সেটার থেকে যেমন মুক্তি, এবং ভাগ্যস্থানে রাহু ভীষণভাবে বিড়ম্বনা করেছে কর্কট রাশির জাতক জাতিকাদের সাথে, কাজে সেটার থেকেও বলবো মুক্তি। কাজে মেন্টাল যে একটা ট্রেস চলছিল কর্কট রাশির জাতক জাতিকাদের, সেই জায়গা থেকে কিন্তু মুক্তির পথ কিন্তু পেতে চলেছে 1432-এ দাঁড়িয়ে। কাজে এই ভিডিওটা পুরোটা দেখুন কি হতে চলেছে। কাজে প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য। দেখুন, শরীর স্বাস্থ্য যারা কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছেন মোটামুটি ভালো থাকছে, তবে বড় কোনো তেমন সমস্যা না থাকলেও কিন্তু ছোটখাটো নিত্য নৈমিত্তিক যে প্রবলেমগুলো আমরা প্রচন্ড পরিমাণে ফেস করে থাকি, সেগুলো কিন্তু ছোটখাটো জিনিস নিয়ে কিন্তু ভুগতে হতে পারে। সর্দি, কাশি, জ্বর, এবং এখন ম্যাক্সিমাম সবারই বোধহয় কেউ বলতে পারবো না যে আমাদের নেই সুগার, প্রেশার, অ্যাসিডিটির প্রবলেম। কাজে এইগুলোকে কিন্তু নেগলেক্ট করলে চলবে না। শরীরের দিকে কিন্তু ছোট ছোট জিনিস কিন্তু যদি আমরা নেগলেক্ট করি তখনই সেটা বৃহৎ আকার ধারণ করে। কাজেই একটু শুরুতেই ডাক্তারি পরামর্শ নেবেন, তবে বড় তেমন কোনো সমস্যা বা অপারেশন এরকম কোনো ব্যাপার কিন্তু থাকছে না, যদি না আগে থেকে আপনি সেই রোগে আক্রান্ত হয়ে থাকেন। শুধু তাই না, এই ব্যাপারগুলোকে মাঝে মাঝে একটু রুটিন চেক আপগুলো করবেন, যাদের বিশেষ করে প্রেশারের একটা ব্যাপার থাকছে। দেখুন, প্রচণ্ড গরম, অলরেডি গরম প্রচণ্ড এত থাকা যাচ্ছে না, কাজেই এই ব্যাপারগুলো কিন্তু গরমকালেই ন্যাচারালি একটু বেশি বাড়ে। কাজেই একটু মাঝে মধ্যেই চেক আপ করবেন, মেডিসিন নেওয়া একদম ভুলবেন না। ওভারঅল কিন্তু মোটামুটি থাকছে একটা জায়গায়।
দ্বিতীয় কথা বলবো যে মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, কিন্তু বাবার শরীর স্বাস্থ্য বা আপনার পিতৃস্থানীয় যারা রয়েছে তাদের শরীরের দিকে কিন্তু বিশেষভাবে যত্ন নিতে হবে। বিশেষ করে যারা 60 আপ হয়ে গেছে, সেই সব গুরুজন যারা পিতৃস্থানীয় রয়েছে, নিজের বাবার কথা বলবো, বাবার শরীরের দিকে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু নজর দিতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবার দেখা যাক অর্থনৈতিক দিকটা কি হতে চলেছে, কতটা স্টেবল থাকছে। দেখুন, বিগত অনেকদিন যাবতীয় কিন্তু কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, অর্থনৈতিক জায়গাটা কিন্তু প্রচন্ড পরিমাণে নড়বড়ে হয়ে গেছিল এক কথায়। সেই জায়গাটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো হবে। শুধু তাই না, একটা মুভমেন্ট চেঞ্জ হয়ে যাবে। কাজে অর্থনৈতিক জায়গাটায় বলবো যে হাত টানাটানি ব্যাপারটা কিন্তু এবার মুক্তি পাবেন এবং সেই জায়গাতে কিন্তু অর্থ কিন্তু বেশ ফ্লো কিন্তু ভালোই থাকবে। শুধু তাই না, যারা মনে করছেন যে এই 1432-এ দাঁড়িয়ে নতুন গাড়ি বাড়ি বা ভালো কোনো খাতে ইনভেস্টমেন্ট করবেন, কাজে অর্থ আসলে তবেই তো ইনভেস্টমেন্ট করার ব্যাপারটা আসে। কাজে অর্থ আসবে, ইনভেস্টমেন্টও ভালো হবে। এবং যারা লোন টোন নিয়েছিলেন, প্রচন্ড পরিমাণে একটা নাজেহাল হয়েছিলেন যে প্রিমিয়াম হয়তো দিতে পারছিলেন ঠিক মতন, প্রিমিয়ামের ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, যেটাকে শোধ করার ব্যাপারটা, সেই প্রবলেমগুলো ছিল। কাজেই সেই প্রবলেমগুলো মানে ঋণ শোধ কিন্তু এবার হতে চলেছে। সেটা আপনি যে কোনো জায়গা থেকে লোন নিয়ে থাকুন বা কারো কাছ থেকে ধার করে থাকুন, কাজেই ঋণ পরিশোধ কিন্তু আপনার হচ্ছে যারা কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছেন, এবং ইনভেস্টমেন্টের জায়গাও ভালো হচ্ছে, অর্থ ভালো ফ্লো কিন্তু থাকছে। তেমনি বলবো কর্কট রাশি যারা মনে করছেন যে নতুন বছরে একটি গাড়ি নেবেন বা কোনো ফ্ল্যাট বাড়ি জমি কিনতে চাইছেন, সেগুলোও কিন্তু হবে, বা ঘরে কোনো আসবাবপত্র ইত্যাদি ইত্যাদি, সেই ব্যাপারগুলো কিন্তু বেশ ভালো জায়গায় থাকছে। দেখুন, 12 হাউসে যখনই বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে না, সেক্ষেত্রে বলবো বিদেশ যাওয়ার কিন্তু একটা ব্যাপার স্যাপারও কিন্তু থাকছে এবং বিদেশে ভ্রমণের যোগও কিন্তু থাকছে। কাজেই বিদেশ যাত্রা করতে যারা চাইছেন তারা কিন্তু সুযোগ পাচ্ছেন 1432-এ দাঁড়িয়ে, এবং সেই সুযোগ করে দেবে কে? দেবগুরু বৃহস্পতি 12 হাউসে যখন ট্রানজিট হয়ে আসবে। এবার আসবো নেক্সট যে পয়েন্টটা, সেটা হচ্ছে চাকরি। এবার আসবো কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবন কেমন হতে চলেছে। দেখুন, 10th হাউসে তুঙ্গস্থ অবস্থায় রবির অবস্থান, কাজেই কর্মক্ষেত্র ভীষণই ভালো হতে চলেছে। শুধু তাই না, যেমন প্রমোশন থাকছে, তেমনি এতদিন ধরে যে কোনো যদি কর্ম চাকরি যারা চাকরিজীবী রয়েছেন, কোনো টার্গেট আপনাদের হয়ে থাকে যে টার্গেটটা আপনারা পৌঁছাতে পারছিলেন না, সেই টার্গেটটা কিন্তু পূর্ণ হবে। এবং যারা মনে করছেন যে জবটা করছেন একটা নতুন চেঞ্জ করবেন জব, কোনো আরও একটু হাইফাই ধরনের কোনো জব পেয়েছেন, কাজেই সেগুলো করতে পারেন, ভালো হবে। তবে কর্মস্থলে যারা কোনো টার্গেট এতদিন যাদের পূর্ণ হয়নি, একটা টার্গেটে পৌঁছাতে চাইছিলেন, সেই টার্গেট কিন্তু আপনাদের পূর্ণ হতে চলেছে 1432-এ দাঁড়িয়ে। তেমনি আবার বলবো, কর্মস্থলে কিন্তু আপনাকে আপনার সহকর্মীদের কিন্তু সহকর্মীরা প্রচন্ডভাবে কিন্তু আপনাকে নাজেহাল করবে, কোনো না কোনো দিকে আপনাকে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আপনি একটা ভালো কোনো ভালো আপনাকে একটা কোনো আপনার বস হয়তো কোনো ভালো দায়িত্ব দিয়েছে যেটাকে আপনি সুন্দরভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণ করতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু ডিস্টারবেন্স আপনার আসবে। কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তার দ্বারাই কিন্তু সেই জায়গাটা সেটাকে কমপ্লিট তো করবেন এবং আপনার টার্গেটে কিন্তু আপনি পৌঁছে যাবেন, আপনাকে কিন্তু কেউ হেলাতে পারবে না। কাজেই এটা কিন্তু একটা খুব প্লাস পয়েন্ট কর্কট রাশির জাতক জাতিকাদের, যারা কর্কট রাশির চাকরিজীবীরা রয়েছে। শুধু তাই না, কর্মসূত্রে বাইরে যাওয়ারও চান্স রয়েছে। তারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন বা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন কর্মসূত্রে, তারাও কিন্তু বলবো ভীষণ ভালো হচ্ছে। এবং ফ্রেশার্স ছেলেমেয়েরা যারা রয়েছে তাদেরও কিন্তু বলবো নতুন নতুন চাকরির যোগ থাকছে বছরের প্রথম থেকেই, কাজে সেটাকে কাজে লাগাও, টার্গেট করে এগিয়ে চলো। কাজে চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন, চাকরি ক্ষেত্রে কিন্তু বা কর্মজীবন কিন্তু একটা ফার বেটার জায়গায় কিন্তু আসতে চলেছে। এবার আসবো কর্কট রাশির যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। ব্যবসা কিন্তু বলবো 1432-এ দাঁড়িয়ে কিন্তু আপ অ্যান্ড ডাউন কিন্তু লেগে থাকবে, কখনো খুব ভালো, কখনো আবার প্রচন্ড পরিমাণে ডাউন যাবে। কাজেই দেখুন, বিজনেসে যে কোনো বিজনেসেই বলুন আপ অ্যান্ড ডাউন তো লেগে থাকে, তবে বিজনেসে প্রচন্ড পরিমাণে আপনাকে সময় বেশি করে দিতে হবে। 2 নম্বর কথা বলবো যেটা, যে বিজনেসে যারা বড় সড়ো লগ্নি করতে চাইছেন, মানে টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু বলবো একটু বুঝে শুনে কিছুদিন ওয়েট করে গিয়ে তারপর করুন। এইসব ডিসিশনগুলো নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে, নিশ্চয়ই বিজনেসে তো টাকা এ করতেই হয়, কিন্তু বড় সড়ো কোনো কিছু করার আগে কিন্তু চিন্তা ভাবনা করে এগোবেন। যারা মনে করছেন যে পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন এবছর 1432-এ দাঁড়িয়ে, তাদের বলবো না করাটাই কিন্তু ভালো হবে। কাজেই যদি করতে হয় তাহলে অবশ্যই আমি বলবো যে আপনার যে পার্টনার, দুজনের ব্যক্তিগত চার্ট একটু করে যদি পরামর্শ নিয়েই তবেই কিন্তু পার্টনারশিপ বিজনেসে এগোবেন, নচেত কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে। কাজে বিজনেস কিন্তু বলবো 1432-এ দাঁড়িয়ে আপ অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবে, কাজে সেইভাবে আপনাকে চলতে হবে। এবার আসবো কর্কট রাশির যারা দাম্পত্য জীবন লিড করছেন, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন থাকছে। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক বলবো বিগত বেশ কয়েকদিন যাবতই বলবো একটা ঝুট ঝামেলার মধ্যে দিয়ে কাটছিল এবং একে অপরের সাথে এতটাই গন্ডগোল প্রবল ছিল কিছু কিছু স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে প্রায় 2-3 দিন কথা বলা বন্ধ বা একে অপরকে ছেলে বাপের বাড়ি চলে যাওয়ার এই ব্যাপারগুলো তো থাকে। অবশ্যই মেয়েরাই রাগ করে বাপের বাড়িতে যায়, ছেলেরা তো নিজেদের বাড়িতেই থাকে। তো যে এই সব ব্যাপার আরো ছোটখাটো যে জিনিসগুলো চলছিল সেগুলোর থেকে কিন্তু একটা ভীষণ ভালো জায়গায় আসতে চলেছে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক। এবং শুধু তাই না, ছোটখাটো যে ঝুট ঝামেলাগুলো সেগুলো তো অবশ্যই মিটবে, এদের মধ্যে ভালো বন্ডিং, বেশ প্রেমের ব্যাপারটাও বেশ ভালো থাকছে, সুন্দর থাকছে স্বামী স্ত্রীর মধ্যে। কাজে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু আগের থেকে একটা ভীষণ ভালো জায়গায় যেতে চলেছে। তেমনি বলবো যারা বিবাহের জন্য মনস্থির করেছেন বা বিবাহের কথাবার্তা বলতে চাইছেন বা বিবাহ সারতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো যে বিবাহের ব্যাপারটা যদি যোগটা দেখা যায় তাহলে কিন্তু একটু সামান্য ডিলে হতে পারে কথাবার্তার বলার সময় বা দেখতে যাওয়ার সময় কোনো ছোটোখাটো ঝুট ঝামেলা এগুলো কিন্তু হতে পারে। কাজে এই দিকগুলো বলবো কিন্তু একটুখানি বুঝে নিয়ে কাজ করুন, অসুবিধা কিছু নেই, বিয়ে থাকছে কিন্তু একটু ডিলে হতে পারে। 2 নম্বর হচ্ছে প্রেম। এবার আসবো যে কর্কট রাশির প্রেমের দিকটা কেমন থাকছে। দেখুন, প্রেমের দিকটা কিন্তু তেমন একটা বিশেষ ভালো থাকছে না, ঝুট ঝামেলা তো লেগে থাকবে, কিন্তু একে অপরের প্রতি একটা ইগো প্রবলেম থাকবে, ছোটখাটো জিনিস নিয়ে সন্দেহ প্রকাশ করবে। কাজে এই যে ছোটখাটো ব্যাপারগুলো বা প্রেমের জায়গাগুলো, এই যে ব্যাপারগুলো, এগুলোকে নিজেদের মধ্যে মিটিয়ে নিন। এগুলো যত বাড়াবেন তত বেড়ে যাবে। কাজে যে কোনো জিনিস যদি সন্দেহ ঢুকে যায় তাহলে কিন্তু সেই জিনিস টেকে না। কাজেই এইগুলো প্রত্যেকটা রাশির ক্ষেত্রে আমি বলবো যে প্রেমের দিক, যেমন প্রেমের দিকে যদি কোনো সন্দেহ ঢুকে যায় সেই জায়গাগুলো যেমন টেকে না, স্বামী স্ত্রীর জায়গাতেও সেটা টেকে না, সেগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নিন। আমার মনে হয় নিজে একে অপরকে জিজ্ঞাসা করুন যে তুমি কি এটা বলেছো, তুমি কি এটা করেছো, তাহলে দেখবেন ব্যাপারগুলো কিন্তু খুব স্মুথ হয়ে যাবে। কাজেই তখন সন্দেহের জায়গাটাই থাকবে না। কিন্তু সন্দেহটাকে যদি আপনি চেপে যত রাখবেন আপনার মধ্যে তত রাগ বাড়বে, কাজেই সম্পর্কটা সেখান থেকেই কিন্তু ভেঙে যায়। তবে এটা আমরা বুঝেও বুঝি না, যদিও তবুও বলে রাখলাম, প্রেমের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো আসতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবার আসবো কর্কট রাশির যারা স্টুডেন্ট মানে শিক্ষার্থী যারা রয়েছে তাদের শিক্ষার দিকটা কেমন হতে চলেছে। দেখো, শিক্ষার জায়গাটা কিন্তু ভালো থাকছে, কিন্তু স্টুডেন্টদের মধ্যে যে প্রবলেমটা থাকবে, বিশেষ করে যারা নিচু ক্লাসের স্টুডেন্ট রয়েছে তারা তো অবশ্যই, তারা তো একটা পর্যন্ত সবাই তো বোঝদার হয়ে ওঠেনি, কিন্তু হায়ার লেভেল এডুকেশন কেন ভালো থাকে ম্যাক্সিমাম সময়, যে তারা কোনো প্রবলেম হলেও কিন্তু তারা সেই জায়গাগুলোকে বুঝতে পারে যে এই জায়গাগুলোতে আমার প্রবলেম হচ্ছে। কিন্তু যারা এখনো ছোট রয়েছে তাদেরকে আমি বলবো বিশেষ করে কি কি প্রবলেম হতে পারে, কনসেন্ট্রেশনের একটা প্রবলেম হতে পারে এবং বাইরের জিনিসের প্রতি আসক্তি বাড়তে পারে, বিশেষ করে ফোন। ফোন তো একটা ভীষণ এখন প্রত্যেকটা মানুষের জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনি আবার উপকারিতা অপকারিতা ব্যাপার তো একটা থাকে। কাজেই যেমন উপকারিতা তেমনি অপকারিতাও ফোন আছে। কাজেই স্টুডেন্টদের বিশেষ করে বলবো, ভালো কাজে অবশ্যই লাগাও, কিন্তু খারাপ কাজে বেশি সময় যদি টাইম স্পেন্ড করো ফোনের পিছনে, তাহলে তো পড়াশোনা এমনিই খারাপ হবে। কাজেই যারা নিচু ক্লাসে একটু পড়ে, class 5 to 12, first year second year, এই যে স্টুডেন্ট যারা রয়েছে, যারা এখনও অনেকের হয়তো সেরমভাবে বুদ্ধি হয়নি, অবশ্যই বলবো এই যে ছোটোখাটো ব্যাপারগুলো বললাম, অবশ্যই বাড়ির পেরেন্টসরা যেন একটুখানি নজর দেয়। না হলে কিন্তু যেমন বললাম যে ফোনের উপকারিতা অপকারিতা দুটোই আছে, উপকারিতাও আছে অপকারিতাও আছে, কিন্তু ফোন বেশি ঘাঁটলে হবে না। দেখো অবশ্যই অসুবিধা কিছু নেই, সব কাজ সব ঠিক আছে, কিন্তু অতিরিক্ত দেখার ফলে কি হচ্ছে, এদিকে আবার পড়াশোনার ঘাটতি পড়ছে এবং বাইরের আরও বিভিন্ন রকম জিনিস যেগুলোতে আমাদের মন চঞ্চল হয়, কাজেই সেই সব জিনিসের ক্ষেত্রেও কিন্তু যখন মন আসবে পড়াশোনার দিকটা কিন্তু ব্যাঘাত হবে। সেগুলো করতে বারণ করা হচ্ছে না, বুঝে সবকিছু বুঝে একটা সিস্টেমেটিক রাখলে বোধহয় পড়াশোনাটাকেও একটা জায়গায় রাখা হোক, সেই জায়গাটায় যদি রেখে যদি আর সব কিছু দিকগুলোকে ঠিক করা যায়, আমার মনে হয় তাতে বাড়িতেও বকা খেতে হয় না, আর সব কিছুই বোধহয় সিস্টেমেটিক চলে। কাজে এই জায়গা থেকে কোন কোন জায়গা থেকে ব্যাঘাতগুলো আসতে পারে আমি কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম। যদিও বুঝতে অসুবিধা হয় তাহলে বলবো অবশ্যই পেরেন্টসরা ফোন করবেন, নিশ্চয়ই আমি বলে দেবো। কাজে এই ছিল। তেমনি আবার বলবো যারা হায়ার লেভেল এডুকেশনে রয়েছে তাদের জন্য বলবো কিন্তু ভীষণ ভালো হচ্ছে, যারা কম্পারেটিভ এক্সামে বসতে চাইছে তাদের জন্য কিন্তু ভীষণ ভালো হচ্ছে। বারবারই বললাম যে শিক্ষার জায়গা ভালো রয়েছে, যে লেভেলের স্টুডেন্টদের শিক্ষার জায়গায় ব্যাঘাত আসতে পারে সেই ব্যাপারগুলো বললাম কি কি ক্ষেত্রে আসতে পারে। কাজেই ওভারঅল শিক্ষার জায়গা কিন্তু বেশ বেটার এবং খুব ভালো জায়গায় থাকছে কর্কট রাশি জাতক জাতিকাদের। কাজেই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, এবং আপনি যদি আমার সাথে কথা বলতে চান, কিছু জানতে চান আপনার ব্যাপারে, অবশ্যই নিচে নাম্বার যাচ্ছে দেখুন 9073001932, এই নাম্বারে নিশ্চয়ই ফোন করবেন সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে। নিশ্চয়ই আমি ফ্রি থাকলে অবশ্যই আপনার সাথে কথা বলবো, আপনার যা জিজ্ঞাসা রয়েছে জানবো। এবং যারা অনলাইন prediction করতে চাইছেন অবশ্যই নিচে নাম্বারে যে নাম্বারটি বললাম ওই নাম্বারে ফোন করবেন। ভিডিওটি যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা দেখলেন কর্কট রাশি ছোট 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 করে বলে গেলাম সব দিকগুলো, ব্যক্তিগত চার্টও প্রত্যেকের রয়েছে কর্কট রাশি, কাজে ব্যক্তিগত চার্টও কিন্তু দেখার একটা বিশেষ প্রয়োজন। কাজে এই ছিল 1432-এ দাঁড়িয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে। কাজেই ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।